মাঝে। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই সকলে জানাবেন। আর লাইভে যারা যারা অ্যাড আছেন একটু জানাবেন আমার ভয়েসটা শোনা যায় কিনা। তো আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন। তো আমার কথা কি শোনা যায়? কেউ যদি আমার শোনা যায় তাহলে জানাবেন। তো সামনে আপনাদের মাঝে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, তো সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমার ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন টাচ কমপ্লিট হয়েছে। সবই আপনাদের ভালোবাসা ও দোয়ায়। তো এইভাবেই ভালোবাসা দিয়ে যাবেন সকলেই। সামনে আপনাদের জন্য আরো ভালো কিছু যেন করতে পারি। এটা ওখানে রাখো, যাও যাও, এটা কাটা যাবে না, না এটা কাটা যাবে না,
কাটি দাও। কাটি।
ওখানে রাখো, একটু পরে কেটে দিতেছি, যাও
বাবা কাটি।
কেটে দিব, যাও ওখানে যাও। গাইস আমার কথা কি ক্লিয়ারলি শোনা যায়? যদি শোনা যায় তো জানাবেন। আর আপনারা এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন গাইস, সকলেই ভালো থাকবেন। আবার আগামীকাল এই সময় লাইভে আসবো। আসসালামু আলাইকুম।